বেসিক্যালি আপনার কাছে জানতে চেয়েছিলাম যে ছাত্রদের উপর জামাত ভর করেছে, যেটা রাশেদুজ্জামান মিল্লাত বললেন, আপনিও কি তাই মনে করেন কিনা?
আমার কাছে যেটা মনে হয়, এই জায়গায় আসলে অনেক ধরনের পলিটিক্যাল ম্যাচিউরিটির অভাবটা দেখা যাচ্ছে অনেকের ভেতরে।
ছাত্রদের বলতে আসলে বলা উচিত
অনেকেই ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভোটের মাঠের রাজনৈতিক সমীকরণ মেলানোর চেষ্টা করছে, কিন্তু ভোটের মাঠের রাজনীতি আর ফেসবুক লাইক কমেন্টের রাজনীতি যে টোটালি আলাদা, এইটা অনেকে বুঝতে ভুল করছে। সভা সমাবেশের রাজনীতি আর ভোটের রাজনীতির ক্যালকুলেশন, আমি ন্যূনতম রাজনীতি নিয়ে যতটা আমি পড়বার চেষ্টা করি, গবেষণা করার চেষ্টা করি, ওই জায়গায় এমন জিনিস দেখেছি। আর পেট ভরবে কিনা এটা কিন্তু আপনি জানেন না। আবার এক এক জায়গায় এক একটা পলিটিক্যাল অ্যাটমসফিয়ার থাকে, সেই জায়গাটাও কিন্তু বুঝতে পারা উচিত। যেমন আমার পাবনার, আমি খুবই স্পেসিফিক একটা কথা বলি, আমি পাবনার সাথিয়া বেড়ার সন্তান। সো আমার এলাকার কয়েকজন মানুষ মাঝে অভিযোগ করেছে যে এই যে ছাত্ররা এইটা বলছে ওইটা বলছে, আমাদের তো কোনো প্রতিনিধি নাই, আমরা কার কাছে গিয়ে এইটার বিচারটা দিব? আগে তো তাও মানুষের কাছে গিয়ে বলতে পারতাম, এখন তো কারো কাছে গিয়ে বললে বলে যে আমরা কেউই না, কার কাছে গিয়ে কথা বলবো? সো এই ব্যাপারটা কি এই ঢাকা শহরে বসে একটা ঢাকা ক্লাবের মতো সরকার বুঝতে পারছে? এই জন্য আমি বলি যে মুখ দিয়ে তাত্ত্বিক কথাবার্তা বলার পাশাপাশি প্র্যাকটিক্যাল হওয়াটা দরকার।
আপনি এই সরকারকে এই সরকারকে ঢাকা ক্লাবের সরকার বললেন?
হ্যাঁ, অবশ্যই। এবং এই সরকারের কলেবর আরো অনেক বড় হওয়ার দরকার ছিল। কেন শেখ হাসিনার সরকারের স্ট্রাকচার অনেক বড় ছিল না? এই সরকার যদি তার স্ট্রাকচারটাকে বড় করতো, কেউ কি বাধা দিত? মান্না ভাইরা বাধা দিত?